গরমের শুরুতে ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল কেশিয়ারির দর্পণ স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় কেশিয়াড়ি হাই স্কুলে হয় এই রক্তদান শিবির। এদিনের শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। বর্তমান গরমের শুরুতে ব্লাড ব্যাংকগুলোতে প্রবল রক্তের সংকট তৈরি হয়েছে। রক্তের সেই বাড়তি চাহিদা মেটাতে এই মহতি উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। রক্তদাতাদের উৎসাহ দিতে শিবিরে প্রত্যেক রক্তদাতার হাতে একটা করে চারাগাছ তুলে দেওয়া হয়। এদিন শিবিরে উপস্থিত বিশিষ্ট অতিথিরা রক্তদানের গুরুত্বের কথা তুলে ধরেন। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন আঞ্চলিক কবি পরেশ বেরা, সুবর্ণ রৈখিক ভাষা চর্চা বিষয়ক ফেসবুক গ্রুপের অ্যাডমিন বিশ্বজিৎ পাল, কেশিয়াড়ি হাই স্কুলের শিক্ষিকা অনিন্দিতা সাউ, বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক প্রতীকী রঞ্জন দাস সহ বিশিষ্ট জনেরা ও আয়োজক দর্পণ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা।
আজকে কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির হয়েছিল কেশিয়াড়ি হাই স্কুলে। এই মুহূর্তে পঁয়তাল্লিশ জন আমাদের রক্তদান করেছে, আরও পাঁচ ছজন ফোন করেছিল, কিন্তু বেলা অনেক হয়ে গেছে, আড়াইটে বাজতে যায়, তাই ওদেরকে না করে দিয়েছে। জনগণের মধ্যে প্রচুর উৎসাহ দেখছি রক্তদান করার। এই রক্তদান তোমরাও করেছো, তোমরাও জানো, রক্তদান করার জন্য মানুষের আগ্রহ দেখে আমরা আবির্ভূত। আমরা চেষ্টায় আছি প্রতি বছর দুটো করে ক্যাম্প করার। রক্তদানে বার্তা দেব যে গরমকাল আসছে, গরমকালে রক্তের আকাল হয়। আমরা ব্লাড ব্যাংক থেকে আমাদের দর্পণ সমাজসেবী সংস্থায় ফোন আসে যে রক্তের খুবই প্রয়োজন, বা এমনি সাধারণ পাবলিকও ফোন করে যে আমার অমুক একটা রক্তের গ্রুপ প্রয়োজন। আমরা চেষ্টা করি যে সবার কাছে মানে পৌঁছে দেওয়ার, কিন্তু রক্তদান করলে আমরা বেশি পরিমাণে রক্ত ব্লাড ব্যাংকে জমা করতে পারবো। আর এই গরমকালে প্রচণ্ড আকাল হয় রক্তের। আমরা সব মানে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে বলবো যে আপনারা কিছু হোক, মানে ছেলের জন্মদিন হোক, একটা রক্তদান শিবির করে দিন। যদি না পারেন কমসে কম নয় গ্রাম ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিয়ে আসুন। আমরা চাইবো বিভিন্ন ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে আপনারা রক্তদানের মধ্যেই কাজবাজগুলো করুন, কারণ রক্তদানের মতন মহৎদান আর কিছু হয় না।